প্রতিটি সফল মানুষের পেছনে আছে কিছু গল্প, তা অনেকটা রূপকথার মতো। আর সেসব গল্প থেকে মানুষ খুঁজে নেয় স্বপ্ন দেখার সম্বল, এগিয়ে যাওয়ার নতুন অনুপ্রেরণা। যারা ভালোবাসে স্বপ্ন দেখতে আর সফলতার শীর্ষে যেতে, তাদের জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আজ যার গল্প বলবো তার ডাকনাম ধীরু। ধীরুর জন্ম 1932 সালের ভারতের গুজরাতে। তার বাবা পেশায় ছিলেন স্কুল শিক্ষক। সংসার চালাতে অনেক হিমশিম খেতে হতো তার বাবাকে। আর সে ছিল বেশ ভালো ছাত্র, কিন্তু অভাব নিয়ে আর কতদিন বাঁচা যায়। তার ছেলে পড়াশোনায় ভালো জেনেও তার মা তাকে তার পরিবারের জন্য রোজগার করতে বলেন। ধীরু তার মাকে হতাশ হতে বারণ করে বলেন, হতাশ হইও না, একদিন আমি অনেক টাকা উপার্জন করব, আমাদের সব দুঃখ ঘুচে যাবে। তার মা অতটুকু ছেলের মুখে এসব কথা শুনে অবাক হয়। যে বয়সে অনেক ছেলেমেয়ে হয়তো নিজের কাজগুলোই ঠিকমতো করতে পারে না, তখন সে তার সংসারের হাল ধরার জন্য ছোট্ট খাবারের দোকান দেয়। সেখানে সে আলু, রসুন আর পেঁয়াজের চপ বিক্রি করত। পাশাপাশি চলে তার পড়াশোনা। 2-3 বছর এভাবে সে তার পরিবারকে অর্থ সহায়তা করতে থাকে, কিন্তু পড়াশোনা হয় না। স্কুল ছেড়ে 1948 সালে মাত্র 16 বছর বয়সে সে পাড়ি জমায় সুদূর ইয়েমেনের এডেন বন্দরে। অনেক ঘুরে কাজ নেয় একটি পেট্রোল পাম্পে। কাজ গাড়িতে তেল ভরা। তার আগে একটি কোম্পানিতে কিছুদিন ক্লার্কের কাজ করেছিল। তার চতুরতার পরিচয় এডেনেই পাওয়া যায়। তখন ইয়েমেনে যে মুদ্রাগুলো বাজারে চলত তা ছিল খাঁটি রূপার। সে খোঁজ পেয়েছিল লন্ডন ভিত্তিক কিছু ব্যবসায়ীর কাছে এসব মুদ্রার বেশ চাহিদা রয়েছে। সে প্রতিদিন এসব মুদ্রা জমাতো এবং লন্ডনের ব্যবসায়ীদের কাছে উচ্চ মূল্যে বিক্রি করত। এভাবেই সে কয়েক লক্ষ টাকা জমিয়ে ফেলে। 10 বছরে বেশ কিছু টাকা জমা হলে 1958 সালে সে দেশে ফিরে আসে। দেশে ফিরে এসে সে বসে থাকেনি। সে তার চাচাতো ভাইদের নিয়ে গড়ে তোলে মাজিন কমার্শিয়াল কর্পোরেশন। সে প্রতিষ্ঠানের কাজ ছিল পলেস্টার সুতা আমদানি এবং ইয়েমেনে ভারতীয় মশলা রপ্তানি করা। সেই ব্যবসায় পুঁজি ছিল মাত্র 15,000 রুপি। ব্যবসা অনেক সফলতা পায়, যার প্রেক্ষিতে ধীরু 1977 সালে আহমেদাবাদে একটি কাপড় তৈরির কারখানা গড়ে তোলে। তিনি ভিমাল ব্র্যান্ডের কাপড় তৈরি করে বিখ্যাত হন, যা আজ ভারতের ঘরে ঘরে পরিচিত।
তার ব্যবসার সফলতার কয়েকটি কারণ তার ব্যবসা পরিচালনার পদ্ধতি। যে কোনো কর্মচারী যে কোনো সময় তার কক্ষে বিনা অনুমতিতে প্রবেশ করতে পারত। সে সবার সাথে সমানভাবে মিশতে পারত। সে এটাকে বলতো ওপেন ডোর পলিসি। 1977 সালেই ভারতের প্রথম আইপিও এর ব্যাপারে পদক্ষেপ নেয়। সেখান থেকে 2007 সাল নাগাদ সে আয় করেন $10 বিলিয়ন। 1999 থেকে 2000 সালে তার কোম্পানি বিশ্বের সর্ববৃহৎ integrated gross roots refinery plant প্রতিষ্ঠা করে জামগড়ে। তার আরেকটি যুগান্তকারী পদক্ষেপ 2002 সালে সিডিএমএ মোবাইল কোম্পানি খোলা। মোবাইল ব্যবহারে তখন জাগরণের জোয়ার চলছে। তার স্বপ্ন ছিল একজন অটোরিকশা চালকও যেন তার ফোন ব্যবহার করতে পারে। তার জন্য মাত্র 500 রুপিতে সে ফোন বিক্রি করত। একটি মানুষের জীবনে সফল হওয়ার জন্য যা যা দরকার তার সবই ধীরু অর্জন করেছে। 2002 সালে পৃথিবী থেকে বিদায় নেয় ধীরু। আরও সফলতার দরকার ছিল বলে কি আপনার মনে হয়? তাহলে শুনুন আরও গল্প। মৃত্যুকালে তার সম্পদের পরিমাণ ছিল 75,000 কোটি রুপি, অথচ শুরুটা ছিল মাত্র 15,000 রুপি দিয়ে। আজ তার পরিবার ভারতের সবচেয়ে ধনী পরিবার। বিশ্বের ধনীদের তালিকাতেও শীর্ষে তাদের নাম। জানতে ইচ্ছে করছে না কে এই ধীরু? সে রিলায়েন্স গ্রুপের প্রতিষ্ঠাতা ধীরুভাই Ambani.